একদম ছোটবেলা থেকেই নারকেলের নাড়ুর প্রতি একটা আলাদা ভালোবাসা ছিল। কেউ যদি আমাকে নারকেলের নাড়ু এনে দিত কী যে খুশি হতাম। আমরা অনেকেই আছি নারকেলের নাড়ু পছন্দ করি, কিন্তু পারফেক্টভাবে যারা নাড়ু তৈরি করতে ব্যর্থ হয়েছেন তাদের জন্য আজকের রেসিপি। খুবই সহজে আজকে গুড় এবং চিনি দিয়ে পারফেক্ট মজাদার নাড়ু তৈরি করে দেখাবো। নাড়ু তৈরি করার সময় অনেক সময় দেখা যায় পারফেক্ট বাইন্ডিং আসে না, নাড়ু নরম হয়ে যায় অথবা শক্ত হয়ে যায়, ঝুরঝুরে হয়ে যায়। চেষ্টা করছি আজকের রেসিপিটি সহজে এবং পারফেক্টভাবে তৈরি করার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নাড়ু তৈরির জন্য এখানে আমি চারটা নারকেল নিয়েছি। আর নারকেল সিলেক্ট করার সময় অবশ্যই পাকা নারকেলটা ব্যবহার করবেন। আমার এখানে কিন্তু কচি নারকেলও আছে, তো আমি সেই কচি নারকেলটা কিন্তু বাদ দিয়েছি। আমার আগের থেকে কিছু নারকেল কোরানো ছিল, আর নতুন করে আমি আরও তিনটা নারকেল কুড়িয়ে নিয়েছি। আমি এখানে মাঝারি সাইজের ছয়টা নারকেল কুড়িয়ে নিয়েছি। আর কুড়ানো নারকেলগুলো আমার এখানে মেজারমেন্ট কাপের এগারো কাপ নারকেল আছে। নাড়ু তৈরির জন্য আমি প্রথমে কুড়ানো নারকেলটাকে হাতের সাহায্যে ভালো মতো মথে সফট করে নেব। এতে করে নারকেলটা অনেকটা সফট হয়ে যাবে আর রসালো হয়ে যাবে। আর নাড়ু তৈরির জন্য ভালো মানের আখের গুড় সিলেক্ট করতে হবে। আপনারা যখন বাজার থেকে গুড়টা কিনবেন সেই সময় দোকানদারকে অবশ্যই বলবেন নাড়ু বানানোর জন্য যে গুড়টা আছে সেই গুড়টা দিতে। নাড়ু বানানোর গুড়টা কিন্তু একটু দানাদার আর নরম হয়ে থাকে, দেখেই নিশ্চয় বুঝতে পারছেন। এই গুড় দিয়ে কিন্তু পারফেক্টভাবে নারকেলের নাড়ু তৈরি করা যায়। নাড়ু বানানোর ক্ষেত্রে গুড় যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু নাড়ুটা হয় না, অনেক সময় ঝুরঝুরে হয়ে যায়। গুড়টাকে এখন নারকেলের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে সাতশো পঞ্চাশ গ্রাম আখের গুড় নিয়েছি। আপনারা যদি শুধু গুড় দিয়ে করতে চান সেক্ষেত্রে এক কেজি গুড় দিলেই হবে। আমি সাথে চিনিও অ্যাড করছি। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর আবারও ভালো মতো নারকেলের সাথে মিশিয়ে নিব। গুড় আর চিনিটাকে নারকেলের সাথে এমনভাবে মেশাতে হবে যেন গুড় আর নারকেল সুন্দর মতো গলে যায়। দেখুন চিনি আর গুড়টা গলে রস বের হচ্ছে। পারফেক্টভাবে নাড়ু তৈরি করতে চাইলে এই টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে। এবার প্যানটা চুলায় বসিয়ে অনবরত নেড়ে চেড়ে নাড়ুটাকে পাক করে নিব। এই সময় চুলার আঁচটা হাইতে রেখে অনবরত নেড়ে চেড়ে নারকেলটাকে পাক করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি একটু হাতের সাহায্যে টেস্ট করে দেখলাম কতটুকু আঠালো হয়েছে। আমার কাছে চিনিটা একটু কম মনে হয়েছে, তাই আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আবারও অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে ভালো মতো নারকেলের সাথে মিশিয়ে নিব। আর নাড়ুটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে না রান্না করলে সেই ক্ষেত্রে কিন্তু নাড়ুটা পুড়ে যাওয়ার চান্স থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই অনবরত নেড়ে চেড়ে নাড়ুটাকে পাক করে নেবেন। প্রায় বিশ মিনিটের মতো পাক দেওয়ার পরে আমি কিছুটা কিছুটা নারকেল আমি হাতের সাহায্যে একটু নিয়ে চেক করে দেখলাম এখনও ভালো মতো পাক হয়নি। আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। পাক দেওয়ার ফলে কিন্তু নারকেলের একটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আবারও একটুখানি নারকেল নিয়ে মুঠো করে দেখে নিচ্ছি দলা পাকানো যাচ্ছে কিনা। এখন দেখেন পারফেক্টভাবে কিন্তু নাড়ুটা তৈরি করা যাবে। এখন চুলা থেকে নামিয়ে নিলাম।
আর গরম থাকা অবস্থায় খুব দ্রুত এই নাড়ুগুলো গোল গোল করে তৈরি করে নিতে হবে। আর এই নাড়ুটা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজার পারফেক্ট নারকেলের নাড়ু। এই নাড়ুগুলো আপনারা যে কোনো এয়ারটাইট বক্সের মধ্যে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।